ঠাকুরগাঁয়ে bnp মহাসচিব বললেন, ফেসিবাদী শক্তিকে বললেন, awami league এর ভোটাররা আপনারা হতাশ হয়েন না, bnp ধানের শীষ আপনাদের পাশে আছে। কি ভাই বলছে না? bnp মহাসচিবকে ধন্যবাদ জানাই, সে ভদ্র মানুষ, তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন। পরিষ্কার বলি, কোন সরকার, কোন শক্তি যদি ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে, আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়ার জন্য অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ জারি করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়ার পরে এই ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়া না হয়, গণভোট নিয়ে টালবাহানা করা হয়, আজকে তো আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি, আমরা শান্তি চাই। যদি কোন দল, কোন সরকার, কোন গোষ্ঠী জুলাই সনদ নিয়ে টালবাহানা করে, আমি বলবো তারা এই ষোলো শত লোক জুলাই আগস্টে জীবন দিয়েছে। দুই হাজার তেরো সাল থেকে আমরা জীবন দিয়েছি, কারাবরণ করেছি। যারা জুলাই সনদ এবং গণভোট নিয়ে টালবাহানা করবে, তারা এই শহীদদের সাথে গাদ্দারের শামিল হবে, গাদ্দারের শামিল হবে। তাই অবিলম্বে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন। দেশ শান্তিতে থাকবে, আমরাও শান্তি চাই, জনগণ শান্তি চায়। যদি তা না করেন, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি। এদেশের ইসলামী দলগুলো আন্দোলন কত প্রকার ও কি কি ভালো করে বুঝে। তাই আমি সরকারকে বলি, ও অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ এবং জাতীয় নির্বাচনের আগে আজকের ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলনের মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই উপস্থিত আছেন।
ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার জামাত ইসলামী বাংলাদেশের মোহতারাম আমির ডা শফিকুর রহমান উপস্থিত রয়েছেন। বর্তমান বিশ্বে জনপ্রিয় ব্যক্তিত্ব বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মজলুম আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক সহ শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত লক্ষ লক্ষ তৌহিদি জনতা, আজকে বর্তমান সরকার তিনটি বিষয়কে নিয়ে ক্ষমতায় বসেছে। একটি হলো সংস্কার করা, আরেকটি হলো গণহত্যার বিচার করা, আরেকটি হলো একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। আজকে আমরা লক্ষ্য করেছি সংস্কার বিষয়ে সরকার এবং কিছু দলের টালবাহানা শুরু হয়ে গিয়েছে। সংস্কার করতে হলে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আমি পরিষ্কার সরকারকে বলি এবং বিশেষ করে bnp কে বলতে চাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা বোঝার চেষ্টা করুন। আজকে সারা দেশের জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়। আপনারা যদি টালবাহানা করেন, জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে ফেসিবাদী শক্তির মতো আপনাদের অবস্থা করুণ হবে, করুণ হবে। গতকালকে দেখলাম গণভোট।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال النبي صلى الله عليه وسلم الجهاد جار إلى يوم القيامة। সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম ও মাশায়েখে আযম ও বেরাদারান ইসলাম, আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আমরা একতাবদ্ধ থাকব, এক হয়ে আল্লাহর দ্বীন কায়েম করব, সাত দফা কায়েম করব ইনশাআল্লাহ। গণভোট দিতে হবে। বাল্লে দামামা বাল্লে আমামা, শির উঁচু করো মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, বাঙ্গা কিল্লায় উড়ো নিশান, উড়ো নিশান, উড়ো নিশান। সদাকত পর আদালত কা সবক পর সদাকত কা अदालत का शुजाअत का लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। ইনশাআল্লাহ আমরা একতাবদ্ধ হয়েছি, ইনশাআল্লাহ একতাবদ্ধ হয়ে সাত দফা দাবি পূরণ করব। সাথে সাথে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, হেফাজত কায়েম করার জন্য, খেলাফত কায়েম করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী শাসনতন্ত্র কায়েম করে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিন কায়েম হবে না, ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে না, কোনো তন্ত্র মন্ত্র দিয়ে এদেশকে শান্তি করা যাবে না। একমাত্র ইসলামী শাসন ব্যতীত শান্তি হবে না। তাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই আল্লাহর দিন প্রতিষ্ঠা করব, ইসলামী শাসন কায়েম করব, কোরআন সুন্নাহ ভিত্তিক কায়েম করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী দেশবাসী, আমাদের কাছে খবর এসেছে রাজধানী ঢাকার চতুর্দিকে এই পল্টন মোড় থেকে শাপলা চত্বর হয়ে নয়াপল্টন, কাকরাইল, প্রেস ক্লাব, মৎস্য ভবন, জিরো পয়েন্ট, গুলিস্তান লোকে লোকারণ্য হয়ে গেছে। ষড়যন্ত্রকারীরা সাবধান, হুঁশিয়ার হবে। এই সমাবেশের মাধ্যমে গণভোট বাস্তবায়ন হবে। নির্বাচনের পূর্বে গণভোটের দাবি জনগণের দাবিতে পরিণত হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক গোলাম পরওয়ার।